এখানে উপস্থিত আমাদের।
লক্ষীপুর ডিএসএর ফুটবল প্রতিযোগিতায় ফাইনাল ম্যাচে বিজয়ী হয়েছে লেনরুল এফসি। ম্যাচে তারা দুই শূন্য গোলে হারিয়েছে রাইজিং ক্লাবকে। এখানে উল্লেখ করা যেতে পারে, দু হাজার তেইশ সালে লক্ষীপুর ডিএসএতে এই প্রতিযোগিতার সূচনা হয়েছিল। লক্ষীপুরের প্রাক্তন মন্ত্রী বিধায়ক দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতিতে এই প্রতিযোগিতা চালু করেছিলেন তাঁর ছেলে প্রাক্তন বিধায়ক তথা অসম চা নিগমের অধ্যক্ষ ডিএসএ সভাপতি রাজদীপ গোয়ালা।
बहुत ही अच्छा लग रहा है। ये हम लोग का थर्ड ट्रॉफी है तीन साल में। तीन साल से हम लोग चैंपियन आते आ रहे हैं। ओपोनेंट टीम ये बोलूँगा कि अच्छे थे, बट हम लोग का यही था कि मोटिवेशन जो टीम का था वो बरकरार था। नो डाउट ओपोनेंट टीम ने अच्छा खेला, बट हम लोग का मेन जो विनिंग स्पिरिट था और जो मोटिवेशन टीम का था वो बरकरार था। वही एक रीज़न, सबसे बड़ा रीज़न है हम लोग को जीतने का। अभी अपकमिंग इसके बाद हम लोग रामकृष्ण नगर जा रहे हैं फिर इनविटेशन के लिए, और सब सही रहा तो छब्बीस सितंबर से कैप्टन एन एम गुप्ता खेलेंगे सिलचर, और उसके बाद अभी क्लब क्लब चैंपियनशिप असम के जितने डिस्ट्रिक्ट चैंपियन हैं उसका उसका प्रिपरेशन चालू करेंगे।
টিম ভালোই খেলেছে, কিন্তু আনফর্চুনেটলি যাই হোক, একজনের তো একজনের হারতে হবে, একজনের জিততে হবে। যার কারণে আমার টিমের পারফরমেন্সের জন্য আমি খুশি। আমি শেষ আমি ট্রাই করবো নেক্সট ইয়ারের জন্য নেক্সট ইয়ারের জন্য আমার টিমকে আরও ভালো ভালো করে কোচিং করে ভালো করে পারফরমেন্স দেওয়ার জন্য আমি চেষ্টা করবো।
ওনার স্মৃতিতে এই টুর্নামেন্টটি আমরা শুরু। আজকে এই খেলার ফাইনাল ম্যাচে আমাদের লেনরুয়াল এফসি এবং রাইজিং ক্লাব
অংশগ্রহণ করেছে।
আমাদের মধ্যে আমাদের অতিথিগণরা রয়েছেন, ডিএসএর রয়েছেন, আমাদের দুই প্লেয়ার, এখানে প্রচুর সংখ্যক ক্রীড়া প্রেমীরা বা ফুটবল প্রেমীরা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের ফুটবল ব্রাঞ্চ, আমাদের ব্রাঞ্চ ডিএসএর
কর্মকর্তাগণ রেফারি কার্যকর্তারা যেভাবে
টুর্নামেন্টকে সাকসেসফুল করার জন্য কাজ করেছেন, আমি সভাপতি হিসেবে আপনাদের সবাইকে আমি জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দল যারা অংশগ্রহণ করেছে সব দলকে
আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমি বিশেষ বক্তব্য
রাখছি না, যেহেতু বৃষ্টি ইতিমধ্যে হয়তো শুরু হয়ে যাবে, তো আমি বিশেষ বক্তব্য না রাখে
প্রত্যেককে যারা আমাদের এই টুর্নামেন্টে
সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমাদের সংবাদ মাধ্যম থেকে আগত আমাদের সাংবাদিক ভাইরা সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি এইভাবে আমাদের প্রত্যেক ইভেন্টেই আমরা লক্ষ্মীপুরের প্রত্যেক ক্রীড়া প্রেমীদের সাহায্য সহযোগিতা প্রত্যেক ইভেন্টেই যেমনি আমরা পাই, এই কথা রেখে আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে।